বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে যে পুজো দেখাতে এসেছি সেটা হলো কেডিপি আমরা সবাই ক্লাব। এটা হলো কামিনা এলাকার কিছু লক্ষ্মী পুজোর প্যান্ডেল তোমাদের আজকে দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। কেডিপি আমরা সবাই ক্লাবের সামনে এখন আমি এসে উপস্থিত হয়েছি। প্যান্ডেলের ঠিক সামনে এখন আছি। আর প্যান্ডেলটা খুব সুন্দর করেই সাজানো হয়েছে। ভিতরে বুদ্ধ মূর্তি রয়েছে। কামিনা যে প্যান্ডেলগুলো আজকে দেখাচ্ছি সেই কামিনা পঞ্চায়েত বা কামিনা গ্রামে আসতে গেলে বাগনান স্টেশন থেকে অটো বা টোটো ধরে আসতে হয়, ভাড়া 10 টাকা বাগনান স্টেশন থেকে। তো এখানে যে লক্ষ্মী মূর্তিটা দেখতে পাচ্ছি সেটাও কিন্তু খুব সুন্দর করে করা হয়েছে। মাথার উপরে মুকুট রয়েছে এবং লক্ষ্মী মায়ের দুপাশে তার সখীগণ রয়েছে।
পরবর্তী যে পুজো প্যান্ডেলে আমরা এখন এসে উপস্থিত হয়েছি সেটা হলো কামিনা বালক সংঘ। কামিনা বালক সংঘের এবছরের যে নিবেদন সেটা হলো মালয়েশিয়ার টুইন টাওয়ার। তো এই প্যান্ডেলটাও খুব সুন্দর করে এবং অনেক উচ্চতা বিশিষ্ট প্যান্ডেল এটা, এবং সুন্দর করে সাজানো হয়েছে। তো ভিতরে প্রবেশ করবো এবং ভিতরে প্রবেশ করে দেখব মূর্তিটাই বা কেমন হয়েছে। তো কামিনা বালক সংঘের ভিতরে পুজো প্যান্ডেলের যে ভিতরে সেটা কিন্তু সুন্দর করে এখানে বালগোপাল তার ফটো দিয়ে কিন্তু চারপাশটা সাজানো হয়েছে। গাছপালা, পাখি সমস্ত কিছুই কিন্তু এই প্যান্ডেলের মধ্যে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। এখানে দেখতে পাচ্ছি এখানে বিষ্ণু এবং লক্ষ্মী এখানে কিন্তু বিরাজমান রয়েছেন। বিষ্ণু শায়িত অবস্থায় রয়েছেন, তার পাশেই কিন্তু লক্ষ্মী, মা লক্ষ্মী কিন্তু বসে রয়েছেন, আর তার দুপাশে সখীরা রয়েছেন। এখানে দেখতে পাচ্ছি দুপাশে গাছ রয়েছে এবং গাছের উপরে রয়েছে পাখি। পরবর্তী পুজো প্যান্ডেলে আমরা চলে এসেছি, সেটা হলো তুলসীবেড়িয়া নবতরুণ সংঘ। তুলসীবেড়িয়া নবতরুণ সংঘের এবছরের লক্ষ্মী পুজোর যে মূর্তিটা সেটা এখন আমরা দেখতে পাচ্ছি। খুব সুন্দর করে মায়ের মুখমণ্ডল এখানে দেখতে পাচ্ছি আমরা, এবং পুরো যে প্যান্ডেলটা সেটাও কিন্তু এখন দেখতে পাচ্ছি। পরবর্তীতে যে পুজো প্যান্ডেলে আমরা এখন চলে এলাম সেটা একটা জাহাজের আকৃতিতে করা হয়েছে। এই পুজো প্যান্ডেলটায় ময়ূর জাহাজ তুলে ধরা হয়েছে। সংগ্রামী সংঘ এই প্যান্ডেলটাকে তৈরি করেছেন। তো একটা ময়ূরের আকৃতির মতো একটা জাহাজের মধ্যে পুজো হচ্ছে, লক্ষ্মী পুজো, এবং লক্ষ্মী মূর্তি দেখতে কিন্তু খুবই সুন্দর। দুপাশে গাছ রয়েছে এবং সেই গাছের ছায়ায় মা লক্ষ্মী কিন্তু বসে আছেন তার সিংহাসনে। খুব সুন্দর লাগছে, খুব দৃশ্যমান এবং খুব সুন্দর, দেখে কিন্তু চোখ জুড়িয়ে যাওয়ার মতো।
পরবর্তী যে পুজো প্যান্ডেলে আমরা চলে এলাম সেটা হলো কামিনা নবজাগরণ সংঘ। কামিনা নবজাগরণ সংঘের এবছরের যে বিশেষ নিবেদন সেটা হলো শিবশক্তি। শিবশক্তির উপর বেস করে এবছরের প্যান্ডেলটা নির্মাণ করা হয়েছে। ভিতরে শিবের মূর্তি রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছি ভিতরে লক্ষ্মী দেবী বিরাজমান রয়েছেন। মা লক্ষ্মী কিন্তু এখানে বসে আছেন এবং তার কোলের উপরে কিন্তু একটা ছোট শিশু তাকে কিন্তু দেখতে পাচ্ছি। যদিও বা আমার জানা নেই শিশুটা কে, কিন্তু লক্ষ্মী দেবী যেন তার একটা ছোট বাচ্চা ছেলেকে তার কোলের উপরে বসিয়ে রেখেছেন। এখানে পরবর্তীতে যে পুজো প্যান্ডেলে আমরা এখন চলে এলাম সেখানে আমরা দেখতে পাচ্ছি একটা বড় সূর্যমুখী ফুল, তার উপরে একটা প্রজাপতি বসে আছে। খুব সুন্দর ভাবনা এবং সুন্দর দৃশ্যায়ন এই প্যান্ডেলের কিন্তু আমরা লক্ষ্য করছি। তো এই পুজো প্যান্ডেলটা যোধপুর ইয়ং স্টার ক্লাবের সৌজন্যে এই পুজো প্যান্ডেলটা তৈরি হয়েছে এবং এই পুজো প্যান্ডেলটায় যে সূর্যমুখী ফুলটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু অতীব বৃহৎ আকৃতির। ভিতরেও কিন্তু অনেক ফুল এবং অনেক সুন্দর সুন্দর নকশা করা হয়েছে, দেখে কিন্তু চোখ জুড়িয়ে যাওয়ার মতো। ভিতরে রয়েছে মা লক্ষ্মী দেবীর মূর্তি এবং তার দুপাশে কিন্তু এক পাশে সাই বাবা এবং আর এক পাশে হয়তো স্বামী বিবেকানন্দের মতোই লাগছে। যদি আমার ভুল হয়ে থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাও। কামিনা শিল্পচক্র এবছরের নিবেদন লুডু, পুরো একটা লুডুর গুটি, বৃহৎ আকারের লুডুর গুটি এখানে কিন্তু দেখতে পাচ্ছি। একদম গুটি সহ আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি একটা প্যান্ডেল। সেই প্যান্ডেলের ভিতরেও রয়েছে লক্ষ্মী মায়ের মূর্তি এবং মা লক্ষ্মীর পুজো কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। ভিতরে কিন্তু এরকম অনেক ছোট ছোট লুডু এবং সেই লুডুর গুটি এখানে কিন্তু আমরা অবজার্ভ করছি। চারিদিকে খুব সুন্দরভাবেই কিন্তু সুসজ্জিত রয়েছে। আর মা লক্ষ্মীর যে মূর্তি সেটা কিন্তু এখন আমরা দেখব। মা লক্ষ্মীর যে মূর্তিটা সেটা কিন্তু খুব সুন্দরভাবে করা হয়েছে। বন্ধুরা, তোমরা দেখতে পারছো যে মা লক্ষ্মী কিন্তু একটা অন্য রকমের রূপ। এখানে মা লক্ষ্মী বসে আছেন তার একটা সিংহাসনে, তার পাশে রয়েছে, পায়ের কাছে রয়েছে পেঁচা। একদম যেরকম মা লক্ষ্মী থাকে ঠিক সেরকম নর্মাল লুকেই কিন্তু এখানে মা লক্ষ্মীকে দেখতে পাওয়া যাচ্ছে। তো মূর্তিটা, তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। পরবর্তীতে নতুন জায়গার নতুন প্লেসের ভিডিও নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো।